আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর 1.2 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বরের উত্তর। নিচের ফাঁকা চিহ্ন স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? ক, খ, গ এবং ঘ চারটে প্রশ্ন। এখন আমরা সমাধান। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আমরা আবার বুঝি, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা ক নম্বরে অঙ্কগুলো আছে আমরা যোগ করি, তাহলে যোগ করলে হবে 21। 21 তো 9 দ্বারা বিভাজ্য নয়, কারণ 9 দ্বারা 21কে ভাগ করা যায় না। সেজন্য 21-এর কাছাকাছি এবং 21 অপেক্ষায় বড় 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো 27। অতএব অঙ্কটি 27 মাইনাস 21, তাহলে কত হচ্ছে 6। তাহলে উত্তর হবে 6। তাহলে উত্তর 5,64,723 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। খ নাম্বার দেখো, খ নাম্বার অঙ্কগুলো যোগফল 22, 22 তো 9 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু 22-এর কাছাকাছি যেমন 22 অপেক্ষায় বড় 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27। তাহলে অঙ্কটি 27 মাইনাস 22 সমান সমান 5। তাহলে উত্তর ফাঁকা ঘরে 5 সংখ্যাটি বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তারপরে আমরা দেখব গ নম্বরটা। আবার আগের নিয়মেই অঙ্কগুলোর যোগফল করে নিই। যোগফল 25, 25ও কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা জানি যে 25-এর চেয়ে বড় 9 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 27। তাহলে 27 বিয়োগ 25 সমান সমান 2। তাহলে উত্তর ফাঁকা ঘরে 2 বসলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। ঘ নাম্বার অঙ্কগুলোর যোগফল 18, 18 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, 9 গুণন 2, তার মানে 9 দ্বারা বিভাজ্য। তাহলে ফাঁকা ঘরে 0 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখন আর 5 নাম্বারটি দেখি। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। সমাধান। আচ্ছা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 লেখে 4টা শূন্য, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। এখন অঙ্কগুলোর যোগফল 1, যা 3 দ্বারা বিভাজ্য নয়। একের কাছাকাছি 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 3, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হবে 3 মাইনাস 1 সমান সমান 2, যোগ করলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,000 প্লাস 2, তাহলে উত্তর হবে 10,002। 6 নম্বর দেখো, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7টা 9, তাহলে অঙ্কগুলোর যোগফল যোগ করলে হয় 63, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 7 অঙ্কের সংখ্যাটি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে 2 দ্বারা বিভাজ্য নয়, তাহলে তা 6 দ্বারা বিভাজ্য নয়, কারণ আমরা জানি যে যে সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। সেহেতু 7টা 9 সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যা থেকে 3 বিয়োগ করলে 7 অঙ্কের আরও একটি বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। সংখ্যাটি হলো 6টা 9 এবং একটা 6। তাহলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তারপর 7 নম্বরে দেখো, 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 ও 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে সমাধানে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা লিখতে গেলে বড় থেকে ছোটোর দিকে লিখতে হবে। তাহলে 7 5 3 2 0 সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক 20, তাহলে 20 আমরা যদি ভেঙে লিখি তাহলে 4 5 20 বা 20, যা 4 দ্বারা বিভাজ্য এবং 5 দ্বারা।